আজকের গল্প ভূতের ডাকবাংলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
হে গাইস, তোমাদের জন্য আজকে এক অসাধারণ জায়গায় এসেছি। সামনে যে ভাঙাচোরা বিল্ডিংটা দেখছো, এটা হলো ব্রিটিশ আমলের পুরনো ডাকবাংলো। শোনা যায় এখানে নাকি ভূতের উপদ্রব আছে, কিন্তু তোমরা জানো তো আমি এসব ভূতটুত একেবারেই মানি না। আজ আমি প্রমাণ করে দেব এগুলো সব গল্প ছাড়া কিছুই নয়।
তুমি যেটাকে গল্প বলছো, আমাদের গ্রামে সেটা ভয়ঙ্কর বাস্তব। ছোট থেকে শুনে আসছি, এই বাংলোর জানালা থেকে রাতের বেলা আলো জ্বলে ওঠে, ভেতরে হাসির শব্দ ভেসে আসে, কিন্তু ভেতরে ঢুকলে কাউকে পাওয়া যায় না। তুমি ভেবেছ এগুলো কাকতালীয়?
মায়া, তুমি খুব বেশি সিনেমা দেখো বোধহয়। হাসির শব্দ, আলো জ্বলে ওঠা, সবই বাতাস আর আলোর খেলা। নিখোঁজ হওয়ার গল্পগুলো বাড়াবাড়ি ছাড়া কিছু নয়।
না অর্ণবদা, এটা গল্প নয়। তুমি জানো না, অনেকেই এখানে থাকার চেষ্টা করেছিল। কেউ অসুস্থ হয়ে গেছে, কেউ মাঝরাতে উধাও হয়ে গেছে। এক বিদেশি এক্সপ্লোরারের ক্যামেরা পাওয়া গেছিল ভেতরে, কিন্তু মানুষটার আর কোনো খোঁজ নেই।
আরে বাহ, দারুণ স্টোরি! আমার ভিডিওতে এসব গল্প শুনলে ভিউয়াররা পাগল হয়ে যাবে, কিন্তু আমি এসব ভয়কে ভয় পাই না। চল গেটটা ঠেলে ভেতরে যাই।
অর্ণবদা, তোমার কি মনে হচ্ছে না কেউ আমাদের পেছনে হাঁটছে? আমার কানে স্পষ্ট আওয়াজ এলো।
তুমি ভয় পাচ্ছ বলে এমন মনে হচ্ছে। ক্যামেরায় আমি সব রেকর্ড করছি। ভূত থাকলে এখনই ধরা পড়বে। তোমার ভয়টাই আসল ভূত।
দেখলে, এভাবে দরজা নিজে থেকে খুলে যায় নাকি? এটা কোনো সাধারণ ব্যাপার নয়।
হয়তো কাঠ ভেজা ছিল, তাই খসে পড়েছে। কিন্তু সত্যি বলছি, আমারও একটু অদ্ভুত লাগছে। শোনো, একটু সাবধানে চলো।
অর্ণবদা, শুনছ? এবার তো একেবারে আমাদের সামনে থেকে আসছে।
দেখো, টেবিলের এই অংশটা একেবারেই পরিষ্কার, মনে হচ্ছে কেউ সম্প্রতি বসেছিল।
ওরা এখনও এখানে ভোজ করে অর্ণবদা। মৃত অফিসারদের আত্মারা এখনও টেবিলে বসে খায়।
অসাধারণ, ক্যামেরায় সব ধরা পড়ছে। আমার ভিডিও ভাইরাল হবেই।
না, আমি আর পারছি না, এখান থেকে বেরোই।
একটু দাঁড়াও, দয়া করে। এটাই তো আসল প্রমাণ। প্লিজ দাঁড়াও।
ওরা আমাদের দেখছে। ছবির চোখগুলো নড়ছে। অর্ণবদা, এখনই বেরোই, দেরি হয়ে যাচ্ছে, রাত নামছে।
না, এখানেই তো ক্লাইম্যাক্স হবে। দেখো, লণ্ঠনটা নিজে থেকে জ্বলে উঠেছে।
মায়া, তুমি কোথায়? আমি কিছুই দেখতে পাচ্ছি না। মায়া, তুমি কোথায়? আমি কিছুই দেখতে পাচ্ছি না।
এদিকে আসো অর্ণব, আমি এখানে।
এতগুলো মায়া কিভাবে সম্ভব?
ওরা আমি নই, পালাও অর্ণব।
আমি আর পারছি না। কোথায় আছো মায়া? আমি পালাতে চাই। মায়া, তুমি?
এখন তুমি আমাদের অতিথি।